আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এটাই দোয়া করি। আমি পূর্বে যে ভিডিওটা আপলোড করেছি সেখানে বলেছিলাম যে Romania সম্পর্কে একটি ভিডিও দিব। অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন যে Romania সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য কিছু আপডেট। তো আজকের এই বিষয়তে রোমানিয়ার ওয়ার্ক পারমিটের সময়সীমা, কতদিনের মধ্যে ওয়ার্ক পারমিট বের হয় এবং পারমিট পাওয়ার পরে আপনাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য কি করতে হবে বা অ্যাপয়েন্টমেন্ট কতদিন পরে পাওয়া যাচ্ছে এবং ভিসা রেশিওটা কেমন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের আজকে এই ভিডিওতে কিছু তথ্য জানানোর চেষ্টা করব এবং কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে সে বিষয়টা সব টোটালি A to Z আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি আপনারা সকলেই আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন এবং কথাগুলো শুনবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তবে একটা কথা বলে রাখতে চাই, অবশ্যই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবারের পরিবার ধীরে ধীরে বাড়তেছে এবং আমি চাই আরো অনেক যারা আছে যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত ভিডিও দেখছে না, আপনারা চ্যানেলটার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন এবং যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তর থেকে ভালোবাসা রইল। তাহলে চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ইন্টারভিউর পরে। আজকের টপিক হচ্ছে Romania সম্পর্কে। Romania সম্পর্কে ইতিমধ্যে অনেকেই জানেন যে Romania কিন্তু সেনজেন হয়েছে এবং আশা করা যাচ্ছে 2025 সালে Romania সম্পূর্ণ সেনজেনের ক্ষমতা পাবে। তো Romania এখন কিন্তু বর্তমানে ইউরোপের সেনজেন দেশগুলোর মধ্যে সব থেকে বেশি যদি Visa ratio Bangladeshi পাসপোর্টে বলেন, এক নম্বর অবস্থানে Romania রয়েছে এবং দ্বিতীয় অবস্থানে ক্রোয়েশিয়া রয়েছে। ঠিক আছে, পোল্যান্ডের হিসাবটা বা পোল্যান্ডের কথাটা আজকের ভিডিওতে না বলি, জানেন আপনারা পোল্যান্ডের বিষয়টা কেন আজকে অনেকেই পোল্যান্ডের উপর থেকে হতাশ হয়ে যাচ্ছে বা পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য আগ্রহ প্রকাশ করতেছে না, এ বিষয়টা সবাই জানেন। তবে রোমানিয়ার ওয়ার্ক পারমিট বর্তমানে যদি বলি, রোমানিয়ার ওয়ার্ক পারমিট মেইন সিটি থেকে কিছুটা সময় নিচ্ছে। আপনারা যারা রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, পোল্যান্ডের জন্য না করে Romania অথবা ক্রোয়েশিয়ার জন্য করলে আপনারা খুব দ্রুত সেটার একটা ফলাফল পাবেন। আর ওয়ার্ক পারমিটের যে সময়সীমাটা সেটা হচ্ছে, অনেকে এই জিনিসটা বোঝে না, ক্রোয়েশিয়ার মতন এই রোমানিয়ার সিস্টেমটা এখন, যে আপনি যখন ডকুমেন্ট দিবেন তারা লয়ার বা লয়ারের মাধ্যমে তো কাজগুলো করে, সেটা অনলাইনে সাবমিশন করে একটা, ঠিক আছে, অনলাইনে সাবমিট করার পরে ওখান থেকে একটা অ্যাপ্রুভাল মেসেজ আসে অথবা অ্যাপ্রুভাল একটা লেটার আসে, সেখানে ফিজিক্যাল একটা ডেট দেওয়া হয় অ্যাপয়েন্টমেন্টের, ঠিক আছে, ওখানে একটা তারিখ দিবে এবং সেখানে একটা সময় দিয়ে দিবে, ওই তারিখে ওই সময়ে অ্যাপ্লিক্যান্ট মানে যিনি রোমানিয়ার জন্য জমা দিয়েছেন তার ডকুমেন্টস এবং যেই কোম্পানির মাধ্যমে পারমিটটা বের হবে ওই কোম্পানির কিছু ডকুমেন্টস, সেগুলো সম্পূর্ণ ফাইলটা রেডি করে ফিজিক্যালি অর্থাৎ সশরীরে যে লেবার মিনিস্ট্রি আছে বা তাদের ওখানে ওই অফিসে গিয়ে সরাসরি গিয়ে ওই তারিখ অনুযায়ী জমা দিতে হবে। তো ওই তারিখ অনুযায়ী জমা দেওয়ার পরে 15 থেকে 45 দিনের মধ্যেই পারমিটটা ইস্যু হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যে মাঝখানে আপনার অনলাইন করার পরে যে সময়টা মাঝখানে দেয় সেটা কারো কারো 2 মাসের হয়, কারো কারো 1 মাসের হয়, কারো কারো আবার 3 মাস 4 মাসের হয়ে যায় ফিজিক্যাল ডেট, যেটা অটোমেটিক সিস্টেম থেকে আসে আর কি। তো মেইন সিটি থেকে একটু লং টাইমের হয়, কিন্তু মেইন সিটি বুখারেস্ট বাদে আশপাশের যে ছোট ছোট যে গ্রাম বা সিটিগুলো আছে সেগুলো থেকে একটু শর্ট টাইমের মধ্যে হয়ে যায়। তো সেটা ব্যাপার না। তবে মিনিমাম আপনার ওয়ার্ক পারমিট এবং বর্তমানে যে অ্যাপয়েন্টমেন্ট, এটা নিয়ে বলবো কথা। অ্যাপয়েন্টমেন্ট এই দুইটা সময় নিয়ে আপনি এম্বাসিতে দাঁড়াইতে দাঁড়াইতে আপনি মোটামুটি হাতের মধ্যে 7 থেকে 8 মাসের একটা সময় নিয়ে রাখবেন আর কি, ঠিক আছে। এই সময়ের মধ্যে আপনার মানে আপনি সাকসেস হয়ে যাবেন। অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা যদি বলি, ভিসা রেশিওটা লাস্টে বলবো। অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা হচ্ছে এখন বর্তমানে কাতারে রোমানিয়ার এম্বাসিতে খুব চাপ পড়ে যাওয়ার কারণে রিসেন্টলি কয়েকদিন আগে কয়েকজনের অ্যাপয়েন্টমেন্ট আসছে, আমার সাথেও যোগাযোগ করছে এবং আমার পরিচিতের মধ্যেও কয়েকজনের অ্যাপয়েন্টমেন্ট আসছে। তারাও জানাইলো যে তাদেরকে 5 মাস কাউকে 6 মাস পরে দিছে, অর্থাৎ সামনে বছরের 2025-এর ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছে। তো তাদের মধ্যে একজনে আমি আবার একটা পরামর্শ দিয়েছিলাম যে আপনি তাদের কাছে মেইল করেন। সে বলছিল সেটা কি কমায় আনা যাবে কিনা। তো এম্বাসিতে মেইল করার পরে তারা রিপ্লাই করছে যে তাদের এখন চাপ বেশি হওয়ার কারণে একটু লং টাইমে অ্যাপয়েন্টমেন্ট দিছে, যদি এর মধ্যে কোনো স্লট তারা খালি হয় তাহলে তারা ডেট চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবে, এই আর কি বিষয়টা। তো অ্যাপয়েন্টমেন্ট এখন একটু লং টাইমে দিচ্ছে, তবে মনে হয় যে হয়তো 2-1 মাস পরে সেই সময়টা আর একটু কমে আসতে পারে, ঠিক আছে। রোমানিয়াতে কেন অ্যাপ্লাই করবেন? এখন যদি এই বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলি, রোমানিয়াতে কেন অ্যাপ্লাই করবেন? পোল্যান্ড এবং রোমানিয়ার সাথে যদি আপনি এখন মানে একটা ইয়া করেন, তুলনা করেন, তাহলে আমি বলবো আপনি রোমানিয়াতে অ্যাপ্লাই করা ভালো, পোল্যান্ডের জন্য করবেন না। কারণ হচ্ছে রোমানিয়াতে অ্যাপ্লাই করার সুবিধা হচ্ছে আপনি রোমানিয়ার ওয়ার্ক পারমিট মোটামুটি একটু শর্ট টাইমে পাচ্ছেন। দ্বিতীয় কথা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের লটারি কোনো সিস্টেম নেই, যদিও 1-2 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট দেয়, তবে ভাগ্য ভালো হলে মানে 3-4 মাস আগে, গত 3-4 মাস আগে কিন্তু কাতার থেকেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া গেছে মাত্র 15 দিন 20 দিনের মধ্যে। তো যাই হোক, তারপরেও পোল্যান্ডের ইলেকট্রনিক ড্র সিস্টেম থেকে খুব ভালো, ঠিক আছে। 3 নাম্বার যে সুবিধা হচ্ছে সেটা হচ্ছে আপনার এমবেসিতে যখন অ্যাপয়েন্টমেন্ট পাবেন তখন ডকুমেন্ট হিসাবে আপনার কোম্পানি বা আপনার কফিল, bank statement, salary certificate, NOC এ ধরনের কোনো ডকুমেন্টস আপাতত কাতার থেকে বা ইয়ার থেকে দেওয়ার কোনো ইয়া নাই, নিয়ম নাই বা এটা দেওয়া লাগতেছে না। শুধুমাত্র দুবাইতে এখন আর সম্ভবত যেটা আমি শুনেছি, তারপরও কনফার্ম না, দুবাইতেও ছিল না, কিন্তু দুবাইতে এখন ব্যাংক স্টেটমেন্টটা নাকি অ্যাড করা হয়েছে। তবে কাতার থেকে এখনো পর্যন্ত শুধুমাত্র আপনার ওয়ার্ক পারমিট এবং ওয়ার্ক পারমিটের সাথে যে কোম্পানির লেবার কন্ট্রাক্টের যে পেপারগুলো আছে, অ্যাকোমোডেশন গ্যারান্টি পেপার, আপনার কন্ট্রাক্ট পেপার, এগুলো, ট্রাভেল ইন্স্যুরেন্স, রিজার্ভেশন টিকিট এবং আপনার কাতারের ভ্যালিড কাতার আইডি, ওই আইডিতে মেয়াদ থাকতে হবে, হ্যাঁ, এক্সপায়ার আইডি হলে চলবে না। শুধু এই জিনিসগুলো নিয়ে আপনি এম্বাসিতে ফাইল জমা করলে আপনার ভিসা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই সেম জিনিসটা কিন্তু আবার ক্রোয়েশিয়ার জন্য আপনার ডকুমেন্ট দেওয়া লাগতেছে না, মানে আপনি যেখানে প্রেজেন্টলি চাকরি করতেছেন ওই কোম্পানি বা কফিল থেকে কোনো ধরনের NOC, salary certificate, bank statement কিচ্ছু প্রয়োজন নাই। শুধু আপনি যে লিগেল আছেন, লিগেল একটা রেসিডেন্সি মানে কার্ড আছে, ওই কার্ড, ইন্স্যুরেন্স, রিজার্ভেশন টিকিট এবং পারমিটের সাথে যে ডকুমেন্টগুলো আসবে ওইগুলো নিয়ে আপনি এম্বাসি ফেস করতে পারতেছেন এবং ভিসাও হচ্ছে। ভিসা রেশিওর কথা যদি বলি, ভিসা রেশিও মানে এখন ওই যে প্রথমে আমি বলছি কথাটা, সেনজেন, ইউরোপ সেনজেনের মধ্যে সবচেয়ে বেশি এখন বর্তমানে বাংলাদেশি পাসপোর্টে এখনো পর্যন্ত romania আছে, কিন্তু এই পোল্যান্ড বা ক্রোয়েশিয়া বা আদার্স অন্য অন্য যে দেশগুলো বাংলাদেশিদের ভিসার যে রেশিওটা কমে গেছে, হয়তোবা সামনে এই romania এবং ক্রোয়েশিয়াটাও থাকবে না, সেটার ভিতর ধস নেমে আসবে। তাই যত দ্রুত সম্ভব আপনারা ভালো কোনো মাধ্যমে পোল্যান্ডের মানে অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমের যন্ত্রণার কারণে তারপর আবার ভিসা হয় না, এই মানে যন্ত্রণা থেকে বা এই লোকসান থেকে বাঁচতে হলে বা আপনার স্বপ্নটা মানে সঠিক করতে হলে আপনি এখন romania বা ক্রোয়েশিয়াতে জমা দিতে পারেন। এটা হচ্ছে আমার ওপিনিয়ন আপনাদের জন্য। আর মিডল ইস্টের অন্য অন্য দেশগুলো থেকে, যেমন কুয়েত থেকে এবং দুবাই, মালয়েশিয়া থেকে এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টগুলো খুব শর্ট টাইমে পাওয়া যাচ্ছে, শুধুমাত্র এই কাতার থেকে একটু লেট হচ্ছে। তো রোমানিয়ার বিষয়ে যে তথ্যগুলো বা কথাগুলো বলতে চাচ্ছিলাম, এই কথাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে romania এটা খুব ভালো দেশ এখন, এখানে অনেক মানে কাজের সুযোগ রয়েছে। হ্যাঁ, বেতনের একটু কমপ্লেন আছে যেটা শুনছি, তবে তারপরেও আপনি আগে ঢুকেন, যান, ঠিক আছে। আপনি একটা বড় ঘরে যখন ঘুরতে যাবেন আগে দরজা দিয়ে ঢুকতে হবে। তো আমার কথা হচ্ছে, আপনি ইউরোপের এখন বর্তমানে 29টা না 30টা দেশ, এই সেই 30টা দেশ ভ্রমণ করতে চাইলে বা 30টা দেশের কোনো একটা জায়গায় হয়তো বা আপনার জীবনটাকে সেটেল করতে পারবেন। তবে আপনি যে কোনো একটা সহজ বা ছোট কান্ট্রি দিয়ে ইউরোপে প্রবেশ করেন, প্রবেশ করার পরে ওখানে যদি আপনি সুন্দরভাবে কাজ করবেন, করে লিগেল ওয়েতে, লিগেলভাবে আপনি কোম্পানির কাছ থেকে কিছুদিন বা কয়েক মাস কয়েক বছর কাজ করে আপনি সেখান থেকে লিগেল প্রসেসিং মানে প্রসেসিং এর মাধ্যমে রিলিজ নিয়ে আপনি অন্যত্র যাইতে পারেন, অন্য কোথাও জব খুঁজতে পারেন, ঠিক আছে। তবে আমি মনে করি যেহেতু এখনো পর্যন্ত রোমানিয়ার ভিসার যে রেশিওটা ভালো আছে, আমাদের উচিত যে রোমানিয়াতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে এই সুযোগটা বা এই মানে ভিসা রেশিওটা কিন্তু আর হয়তোবা মানে একটা বছর থাকবে বা 6 মাস থাকবে, 8 মাস থাকতে পারে। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এটাও কমে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এখন আপাতত পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই না করে আপনারা এখন Romania বা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওতে বরাবরই আমি বলে থাকি যে আমি কোনো এজেন্সিতে জব করি না, আমি কোনো এজেন্সির সাথে জড়িতও নাই, আমি কোনো জবও করি না এজেন্সিতে। আমি আপনাদের মতো সাধারণ একজন মানুষ। আমি কিছু নলেজ আছে বা আমি এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করি, যার ফলে আমি এই জিনিসগুলোতে একটু এক্সপার্ট হওয়ার চেষ্টা করতেছি, জানা শোনার চেষ্টা করতেছি। সেই সুবাদে আমি অনেকজনকে হেল্প করি, অনেককে অনেক ডকুমেন্টসের ব্যাপারে, অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে হেল্প করি। বাস এতটুকুই আমার কাছে সহযোগিতা পাবেন। নতুনভাবে পাসপোর্ট জমা নেওয়া, ফাইল জমা নেওয়া, এগুলার ব্যাপারে আমি কাজ করি না ভাই। কেউ আমাকে মেসেজ করে যদি বলেন বা আরিফ ভাই আমাকে একটা এজেন্সির নাম বলেন অথবা আপনি জমা নেন কিনা, না ভাই আমি সেটা করি না, ঠিক আছে? দোয়া করবেন আমারও রোমানিয়ার ওয়ার্ক পারমিট হয়তো পেয়ে যাব। বলতেছে তো দিয়ে দিবে এই সপ্তাহ ওই সপ্তাহ, কিন্তু এখনো হয় নাই। আশা করছি হয়ে যাবে। আমি যদি যাইতে পারি ইনশাল্লাহ আপনাদের জন্য কিছু করার চেষ্টা করব। আর যারা ইতিমধ্যে ওয়ার্ক পারমিট পেয়েছেন, পোল্যান্ড হোক, Romania হোক বা অন্য যে কোনো দেশের হোক, হাঙ্গেরি, চেক রিপাবলিক, আপনাদের যদি অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে না পারেন বা ডকুমেন্টস কি কি লাগবে সেই বিষয়গুলো জানেন না জানেন, আপনি আমার যে ইউটিউবের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, সেখান থেকে আমাকে মেসেজ করবেন। আশা করছি আমি আপনাদেরকে যতটুকু জানি সহযোগিতা করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং সবার মনের আশা পূর্ণ করুক। আল্লাহ হাফেজ।